এখন হচ্ছে কি যে রাফিউল্লাহ নামে তার সবকিছুই আছে, মানে কনসাস, মানে ফুল কনসাস, আমার তো ফুললি কনসাস। তো আমাদের টোটাল পেশেন্ট আসছে এ পর্যন্ত আমরা হচ্ছে হলো মানে তিনটা ব্রড ডেড এসছে, মানে আর বিশ জন হচ্ছে হলো আমাদের পেশেন্ট এসছে।
তিন। একজন এখানে এসে
আর তার তারপরে বিশ জনের মধ্যে আমরা দুজন পেশেন্ট রেফার করেছি। হ্যাঁ হ্যাঁ রাইট। আর এখানে আসার পর মানে তারপরে একজন, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এক টোটাল তাহলে ব্রড ডেড তিনজনের পরে মানে ব্রড ডেড কজন এসেছিল?
তিনজন আসছে, একজন এখানে এসে
ওই ওটাও আছে তাই তো? ওই পেশেন্ট কোথায় আছে এখন? আচ্ছা ঠিক আছে। তো আমাদের অ্যাকচুয়ালি টোটাল পেশেন্ট আসছে হইলো টোয়েন্টি টোয়েন্টি পেশেন্ট এসছে।
বিশ। জি।
আর হচ্ছে আমাদের পেশেন্ট কিন্তু আসছে ইনিশিয়াল আমরা পেলাম হলো আট সাতজন, তিনটা ব্রড ডেড পেলাম।
তিন। জি। জি।
তারপর এখন পর্যন্ত লেটেস্ট যে আমার ইনফরমেশন এসছে বিশ জন পেশেন্ট এসছে, তার মধ্যে তিনটা ব্রড ডেড এসছে। আর আমাদের মধ্যে এখানে অবজারভেশনে আছে পাঁচজন পেশেন্ট, পাঁচজন পেশেন্টের মধ্যে একজনকে ভর্তি করেছি, আর বাকি যে পেশেন্ট ছিল তাদেরকে ইমিডিয়েট কিছু ফার্স্ট এড ম্যানেজমেন্ট দিয়ে কিছুক্ষণ ডাক্তার রেখেছেন, রেখে যখন তারা সব নর্মাল হয়েছে তাদেরকে আমরা ছেড়ে দিয়েছি।
জি।
আর আমার কাছে এখন ইনফরমেশন এসছে আরও দু তিনজন আসছে আর কি।
আর দুই তিনজন স্যার ইনভেস্টিগেশনে গেছে, ওরা আসতেছে।
আচ্ছা, আর কিছু আসছে, বাট ইয়া হলো আমাদের এখানে যত পেশেন্ট আসছে তাদেরকে আমরা একশো পার্সেন্ট ইনভেস্টিগেশন আমাদের এখানে হচ্ছে, এবং যত মেডিসিন লাগছে আমরা ইমার্জেন্সি ম্যানেজমেন্টের জন্য সব আমরা সরকারিভাবে দিচ্ছি। ইভেন সরকারি যে ইউজার ফি যেটা লাগছে, যেহেতু অনেক ক্ষেত্রে আননোন পেশেন্ট আসে, সরকারি ইউজার ফিটাও আমরা সেখানে চেষ্টা করেছি মওকুফ করে দেওয়ার জন্য। তো আপনাদের যদি আরও কিছু ইনফরমেশন থেকে থাকে আমরা জানাবো।
স্যার, একটা বিষয়, যে যে তাইফুল যে ছেলেটা মারা গেছে।
আমরা এটা আপনাদেরকে ওই যে আমরা আমরা পরে জানাবো পুরো জিনিস, আপনারা হয়তো আরও ক্লিয়ার কাট যত কিছু সবগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, জি স্যার।
তবে পেশেন্ট এখনও কিন্তু আমাদের কাছে এখন পর্যন্ত যা বলেছে এটাই লেটেস্ট, বাট আমার কাছে ইনফরমেশন এসছে আরও পেশেন্ট আসতেছে।
জি স্যার।
এবং যেটা শুনেছি ইনিশিয়াল জায়গাটা হয়েছিল আরমানিটোলা মাঠের পাশে কসাইটুলি,
জি।
রোগী যারা ইনজুর হয়ে এসছে তারা ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পথে সেখান থেকে টাওয়ার ভেঙে, ছাদ ভেঙে, টাওয়ার ভেঙে, রেলিং ভেঙে ওনাদের উপর পড়েছে।
জি, জি। ছাদে। জি।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, আমরা অসম্ভব শোকাহত। তো সেটাই আপনি আপনাদের কাছে চাচ্ছি যে আমরা যারা ব্রড ডেট এসছে তাদের জন্য আমরা দোয়া করি। ধন্যবাদ সবাইকে।
জি স্যার।
প্লিজ। তাহলে আমার আমার এখানে আপনারা হয়তো জানবেন, আমার এখানে টিমটার মধ্যে উনি হচ্ছেন সার্জারির প্রফেসর, মানে প্রফেসর, উনি হচ্ছেন আমাদের প্রিন্সিপাল, আমাদের প্রিন্সিপাল উনি বিভাগীয় প্রধান ইএনটি, এবং ওনার তত্ত্বাবধানে আমাদের একটা ইমার্জেন্সি রেসপন্স টিম অলওয়েজ থাকে। এটা মানে সেভ করা জিনিস, মানে আমরা, আমরা যখনই আপনারা আসবেন পাবেন। আর আপনারা দেখেছেন এই অবজারভেশন।